স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারো ফেব্রুয়ারি, একই দিন গণভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে সিইসি।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
মিয়ানমারের রাখাইনে হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত অন্তত একত্রিশ জন, আহত আটষট্টি। স্পেনকে হারিয়ে যুব হকি বিশ্বকাপে চ্যাম্পিয়ন জার্মানি, সর্বোচ্চ গোলদাতা বাংলাদেশের আমিরুল। এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, একই দিন গণভোট অনুষ্ঠিত হবে। প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণে আজ এই ঘোষণা দেন।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। মনোনয়নপত্র বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তির তারিখ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার থেকে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ বুধবার। নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত তথা আগামী দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত। ভোট গ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার।
বিচার বিভাগকে রাজনৈতিক দলগুলোর প্রভাবমুক্ত রাখতে সুপ্রিম কোর্ট সচিবালয় ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তাদের কাছে আইনের শাসন বজায় থাকবে বলে প্রত্যাশা করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার বিকালে সুপ্রিম কোর্ট সচিবালয় উদ্বোধনকালে এসব কথা জানান তারা।
বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতের লক্ষ্যে সুপ্রিম কোর্টের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় গত ত্রিশ নভেম্বর সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এই অধ্যাদেশ অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রশাসনিক ভবন চারে সচিবালয়টি উদ্বোধন করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় আইনের শাসন ও গণতন্ত্র বজায় রাখতে আগামীতে নির্বাচিত সরকারের প্রতি আহ্বান জানান প্রধান বিচারপতি।
এটা সাফল্য যতটা আমাদের অর্জন হবে, এটার ব্যর্থতাও কিন্তু আমাদেরকে আমাদের মেনে নিতে হবে। তো সেই দিক থেকে আমি সবার কাছে আমার আহ্বান রইল, আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদের তো বটেই, এবং আমাদের যত স্টেক হোল্ডার আছে তাদের সবাইকে এই যে ধারাবাহিকতা, এই সচিবালয়ের ধারাবাহিকতা, আইনের শাসন বজায় রাখা, গণতন্ত্রকে বজায় রাখা, এই ধারাবাহিকতা যেন অটল থাকে।
আইনের শাসন ও রাজনৈতিক প্রভাবমুক্ত বিচার নিশ্চিতে আজকের দিন স্মরণীয় হয়ে থাকবে বলে জানান আইন উপদেষ্টা।
আজকে বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকার প্রতিষ্ঠার পথে একটা ঐতিহাসিক দিন। আগামীতে আমরা বিশ্বাস করি এই সচিবালয় বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে একটা বিরাট ভূমিকা রাখবে।
সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশের মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পুরোপুরি পৃথক হল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
টাকা চুরি নিয়ে কথা কাটাকাটি থেকে ক্ষিপ্ত হয়ে রাজধানীর মোহাম্মদপুরে মা ও মেয়েকে হত্যা করে গৃহকর্মী আয়েশা। পরে মোহাম্মদপুর থানায় আয়েশার বিরুদ্ধে দায়ের করা একটি জিডি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে এসব তথ্য জানায় পুলিশ।
রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে গত আট ডিসেম্বর মা মেয়ে হত্যাকাণ্ড দেশজুড়ে আলোড়ন তৈরি করে। ওই বাসার সিসিটিভির ফুটেজে দেখা যায়, ঘটনার দিন সকালে গৃহকর্মী আয়েশা বাসাটিতে ঢোকেন বোরকা পরে। দেড় ঘন্টার কিছু সময় পর তিনি স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যান। জোড়া হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশাকে একমাত্র আসামি করে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন নিহত লাইলা আফরোজের স্বামী। শুরুতে ছবি বা পরিচয়পত্র কিছুই ছিল না, শুধু নাম দিয়ে তদন্ত শুরু করে মোহাম্মদপুর থানা পুলিশ। এরপর চলতি বছরের জুলাই মাসে চুরির ঘটনায় আয়েশার নামে মোহাম্মদপুর থানার একটি অভিযোগ সামনে আসে। এরপর দশ ডিসেম্বর ঝালকাঠি থেকে গ্রেপ্তার করা হয় আয়েশা ও তার স্বামী রাব্বিকে।
সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, ওই বাসা থেকে দুই হাজার টাকা চুরি নিয়ে আয়েশার সঙ্গে গৃহকর্মীর কথা কাটাকাটির এক পর্যায়ে এ হত্যাকাণ্ড ঘটে।
চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটা কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা গৃহকর্ত্রী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে।
এ হত্যাকাণ্ডের পেছনে সংঘবদ্ধ কোনো চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সে তার বোনের বাসাও, নিজের বোনের বাসাও চুরি করছে এর আগে। সে হ্যাবিচুয়ালি এই চুরি করে অভ্যস্ত। এইটা আমরা রিমান্ডে আনলে আরও হয়তো ডিটেইলসটা পাবো যে আসলে সেই জড়িত নাকি এটার পিছনে সিন্ডিকেট আছে, অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা।
অভিযুক্তদের গ্রেপ্তারের খবর পেয়ে ডিএমপিতে আসেন নিহত লাইলার ভাই। সর্বোচ্চ শাস্তি দাবি করেন তিনি।
আমরা এটার সর্বোচ্চ বিচার, দুইজনেরই ফাঁসি চাই, জামাই এবং বোর। কারণ দুইটা নিরীহ নিষ্পাপ নিরপরাধ প্রাণকে তারা বিনা কারণে বিনা দোষে মেরে ফেললো। আমার বোন আর ভাগ্নিকে আমরা পাবো না, কিন্তু এরকম জানে কেউ এতিম না হয়, মা হারা না হয়, সন্তান হারা না হয়।
মা ও মেয়েকে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার গৃহকর্মী আয়েশার ছয় দিন এবং তার স্বামী রাব্বির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহীর তানোরে পরিত্যক্ত কূপে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। কূপে ক্যামেরা নামিয়েও সন্ধান পাওয়া যাচ্ছে না শিশুটির। তার সন্ধানে এরই মধ্যে পঁয়তাল্লিশ ফুট গর্ত করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বুধবার দুপুর সোয়া একটার দিকে উপজেলা পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের একটি সরু গর্তে পড়ে যায় শিশুটি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট শিশুটিকে উদ্ধারের চেষ্টা করছে। স্থানীয়রা জানায়, গর্ত থাকা ওই জমির মালিক কসির উদ্দিন। এক বছর আগে তিনি তার জমিতে সেচের জন্য একটি সেমি ডিপ নলকূপ বসানোর চেষ্টা করেন, কিন্তু পঁয়ত্রিশ ফুট বোরিং করার পরও সেখানে পানি না পাওয়ায় সেই কাজ স্থগিত রাখা হয়।
খুবই স্পর্শকাতর একটা বাচ্চা একটা ছয় থেকে আট ইঞ্চি একটা হোলের মধ্যে পড়ে গিয়েছে। তো এটা আসলে তাকে তার সার্ভাইভেবিলিটি হিসাব করে তাকে ঠিক রেখে অপারেশনটা পরিচালনা করা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। সুড়ঙ্গ করে তারপরে তার ওই পয়েন্টে পৌঁছাতে হয়। এটা এখন এটা একটা এমন একটা ভারী কোনো যন্ত্রপাতি অথবা ভারী কোনো এক্সকাভেটর অথবা হেভি কোনো ইকুইপমেন্ট যেটা ভাইব্রেট সৃষ্টি করতে পারে, মাটিকে, মাটির গঠনকে নষ্ট করে দিতে পারে অথবা মাটি চাপা পড়তে পারে, এগুলো আমরা খেয়াল রেখে কাজ করি।
রাজধানীর তেজগাঁও কলেজ ছাত্রাবাসে দুই পক্ষের সংঘর্ষে সাকিবুল হাসান রানা নামের এক ছাত্রের মৃত্যুর ঘটনার বিচার দাবিতে ফার্মগেটে দুই ঘন্টা সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে ফার্মগেট মোড় অবরোধ করে শিক্ষার্থীরা। এতে আশপাশের সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ ও কলেজ শিক্ষকরা বোঝানোর পর বেলা সাড়ে বারোটার দিকে আন্দোলনকারীরা সড়ক ছেড়ে যায়। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। নিহত সাকিবুল হাসান রানা তেজগাঁও কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী ছিলেন। শিক্ষার্থীরা জানান, গত ছয় ডিসেম্বর রাতে ছাত্রাবাসে দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষে মাথায় আঘাত পান রানা। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা যান তিনি। রাজধানীর ব্যস্ত জীবনে বুক ভরে নিঃশ্বাস নেয়ার এক জায়গা রমনা পার্ক। প্রাণ ও প্রকৃতির এই সমারোহে আরও রং ছড়িয়েছে তাসলিমা আখতারের উন্মুক্ত আলোকচিত্র প্রদর্শনী। মানুষের সাথে প্রকৃতির নিবিড় সম্পর্কের নানা রকম গল্পই ফুটে উঠেছে এই প্রদর্শনীতে।
সবুজ ঢাকা শহরের আকাঙ্ক্ষা এবং রমনার প্রাণ প্রকৃতির গল্প ক্যামেরাবন্দি করেছেন আলোকচিত্রী তাসলিমা আখতার। ভালোবাসি রমনা প্রাণ ও প্রকৃতির গল্প নামের এই আলোকচিত্র প্রদর্শনীতে উঠে এসেছে তার এক দশকের অভিজ্ঞতা।
ভালোবাসি রমনা প্রাণ ও প্রকৃতির গল্প নিয়ে।
রাজধানীর রমনা পার্কে শকুন্তলা চত্বরের সামনে চলছে এই বিশেষ প্রদর্শনী। পঁচাত্তরটি আলোকচিত্র নিয়ে সাজানো এই আয়োজনে ফুটে উঠেছে রমনার প্রতিদিনের জীবন, গাছপালা, পাখি এবং প্রকৃতির সাথে মানুষের কথোপকথনের মুহূর্তগুলো।
একজন বয়সী মানুষ, একটা বয়সী গাছ।
আলোকচিত্রী তাসলিমা আখতার পেশাগত পরিচয়ের বাইরেও একজন শ্রমিক ও নারী আন্দোলনের সংগঠক এবং মানবাধিকার কর্মী। তার লেন্সে রমনা ধরা দিয়েছে অন্য এক রূপে।
আমরা কিন্তু দেখি শহরটা দিনে দিনে সবুজ শূন্য হয়ে আসছে। আমাদের শহরে যত এয়ার কন্ডিশন আছে তত গাছ নাই। আমাদের নিঃশ্বাসের একটা বড় জায়গা হচ্ছে রমনা পার্ক। সবুজ পার্ক, গাছ এগুলো না থাকে আমাদের প্রাণের উপরেই কিন্তু একটা চাপ এসে পড়ে। তো ফলে আমরা সবুজ চাই এবং এই পার্কে অনেকগুলো জিনিস দেখি আমি যেগুলো আমাকে অনুপ্রাণিত করেছে।
আলোকচিত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন প্রদর্শনীতে আসা গুণীজনেরা।
সে তার মতো করে কাজ করে যায় এবং এটাকে আমি শ্রদ্ধা করি। আমি নিজে একজন বাউল মানুষ, আমি খুব শ্রদ্ধা করি মাটির মানুষ যদি কেউ থাকে বা এইভাবে নিভৃতে যারা কাজ করে যায়, আমি লিমার এইসব কাজ সব কিছু আমাকে চমৎকৃত করে।
প্রকৃতি নিয়ে কাজ করা মানে মানুষের জন্য একটা বড় কাজ করা, কারণ প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না। আপনি তার অধিকার নিয়ে কাজ করছেন, কিসের অধিকার? তার বেতনের অধিকার, তার খাবার অধিকার। বাট প্রকৃতি না থাকলে খাবারই থাকবে না, তার বেতন তো পরে আসবে। কাজে এই একটা কাজ কিন্তু বড় কাজ।
ইট পাথরের এই ব্যস্ত নগরীতে এক চিলতে সবুজ কতটা প্রয়োজন এই প্রদর্শনী তার জানান দিচ্ছে বলেও মনে করেন অনেকে।
সবাই সোচ্চার হই এবং সবাই যদি এগিয়ে আসি, আমার মনে হয় যে আমাদের এই প্রকৃতিকে টিকায় রাখা সম্ভব এবং আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর।
আমি যেহেতু রানা প্লাজার সদস্য, সেখান থেকে ওনাকে চিনে আসছি। সে ভবন ধসের ভিতরে যে ছবিটা উঠেছে, অনেক একটা মানে কষ্টের জায়গা থেকেও ভালো লাগে যে ছবিটা সে উঠাতে পেরেছে এবং সেই ছবিটা লিমাপা অনেক পুরস্কারপ্রাপ্ত হয়েছে।
তিন দিন ব্যাপী এই প্রদর্শনী চলবে বারো ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত ছবি দেখার সুযোগ থাকবে দর্শকদের। রমনা পার্কের এই সবুজ চত্বরে তাসলিমা আক্তারের ক্যামেরা আমাদের এক ভিন্ন জগতে নিয়ে এসেছে। এই ছবিগুলো শুধু রমনা পার্কের সৌন্দর্য দেখাচ্ছে না, একই সাথে শহরের মানুষের জন্য সবুজের প্রয়োজনীয়তা এবং প্রকৃতির সাথে তাদের আত্মিক বন্ধনের গল্পও বলছে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। মিয়ানমারের একটি হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত একত্রিশ জন নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে কমপক্ষে আটষট্টি জন। স্থানীয় সময় বুধবার রাখাইন রাজ্যের ম্রাউক you general হাসপাতালে এই হামলা চালানো হয়। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই অবস্থায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। আগামী আঠাশ ডিসেম্বর মিয়ানমারে সাধারণ নির্বাচনের ভোট হওয়ার কথা রয়েছে। খেলার খবর। যুব হকি বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পেলেন বাংলাদেশের আমিরুল ইসলাম। ভারতের চেন্নাইয়ে ফাইনালে স্পেনকে টাইব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে জার্মানি। আর বাংলাদেশ টুর্নামেন্ট শেষ করেছে সতেরোতম হয়ে। বাংলাদেশের ডিফেন্ডার আমিরুল ইসলাম ছয় ম্যাচে সর্বোচ্চ আঠারো গোল করেন। এর মধ্যে পাঁচটি হ্যাট্রিক ও চার ম্যাচে সেরা হয়েছেন তিনি। তাই বাংলাদেশের জন্য শুধু ফাইনাল দর্শন হলেও আমিরুলের জন্য ছিল বিশেষ স্বীকৃতি। চ্যাম্পিয়ন রানার্স আপ দলের ট্রফির পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতাকে পুরস্কার দিয়েছে federation of international hockey. Amirul সর্বোচ্চ গোলদাতার পুরস্কার হিসেবে দুই হাজার ডলার পেয়েছেন। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারো ফেব্রুয়ারি, একই দিন গণভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে সিইসি। মিয়ানমারের রাখাইনে হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত অন্তত একত্রিশ জন, আহত আটষট্টি। স্পেনকে হারিয়ে যুব হকি বিশ্বকাপে চ্যাম্পিয়ন জার্মানি, সর্বোচ্চ গোলদাতা বাংলাদেশের আমিরুল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।